Hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের একটা দুর্দান্ত টপিক, যেটা হচ্ছে চোর পুলিশ। এই চোর পুলিশ অঙ্ক থেকে একটা প্রতি বছরে কি একটা করে অঙ্ক দেয়, সেটা তোমরা WBP বলো, কেপি বলো, PSC বলো, বা তোমরা RAILWAY বলো বা তোমার SSC যে কোনো এক্সাম বলো, এখান থেকে একটা কোশ্চেন তোমার দেয়। তাই জন্য কি আমাদেরকে এই টপিকটা আমাদের অনেক ভালো করে শিখতে হবে। তো চলো শুরু করি আজকের টপিক, সেটা কি চোর পুলিশ। দেখো, তার আগে আমাদের কি করতে হবে, আমাদের কনসেপ্টগুলো জানতে হবে, যেখানে কি কি কনসেপ্ট দেওয়া আছে, তাই না? দেখো কিরকম চোর পুলিশ, তাই না? চোর পুলিশ, ঠিক আছে, চোর পুলিশ। প্রথমে আমরা কনসেপ্ট জানি, তারপরে আমরা অঙ্কে দৌড়াবো, ঠিক আছে? দেখো, মনে করো এখান থেকে একটা রোড আছে, এখান থেকে একটা পুরো একটা রোড মনে করো, ঠিক আছে? এবার মনে করো যে এই জায়গাটা একটা চোর দাঁড়ায় আছে, এই জায়গাটা আছে চোর, মানে কি বলে থিফ, ঠিক আছে, চোরে লিখি, এই জায়গাটা চোর। মনে করো এই জায়গাটা কি, এই জায়গাটা মনে করো পুলিশ দাঁড়ায় আছে, পুলিশ দাঁড়ায় আছে, ঠিক আছে, ওকে। এবারে কি হবে, এবারে তোমাদের কি করতে হবে এখানে, যে মনে করো চোরটাকে এখান থেকে এদিকে যাবে, তাই না? আর যেটা পুলিশ, সে পুলিশে কি করবে বলো, পুলিশে কি এদিকে কি ধরতে যাবে এদিকে, তাই না? তাহলে দেখো এখানে আমরা কি জানতে পারি বলো, মনে করো চোরটা যদি এখান থেকে এখানে যেতে যেটা টাইম নেবে না, এখান থেকে এটা যেতে যে টাইম নেবে, পুলিশকে এখান থেকে এটা যেতে কি সেম টাইম নেবে, হ্যাঁ না? কি বললাম বলো, চোরটা এখান থেকে এখানে যেতে যে সময় নেবে, পুলিশটাও কি এখান থেকে এটা যেতে কি সেম সময় নেবে। তার মানে কি বলো, তার মানে এটা আমরা জানলাম যে কি, যে টাইমটা কি কনস্ট্যান্ট, টাইম কি টাইম কনস্ট্যান্ট, টাইম is কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট। তাহলে আমরা এটা জানলাম যে কি, এটা জানলাম যে কি, যে চোর পুলিশ সংখ্যা কি হয়, চোর পুলিশ সংখ্যা হচ্ছে টাইমটা আমাদের কনস্ট্যান্ট হয়। এবার কি আমরা কি বলবো, স্পিড সমান কি বলবো, স্পিড সমান কি distance by time, distance by time, distance by time. এবার দেখো এখানে টাইমটা কি বলো, টাইমটা এখানে কি কনস্ট্যান্ট, টাইমটা এখানে কি কনস্ট্যান্ট, তার মানে কি বলো, তাহলে স্পিডের যেটা রেশিও সেটা হচ্ছে কি আমাদের ডিস্টেন্সের রেশিও। মানে কি বলো, মানে এটাই যে মনে করো সাপোজ ধরো মনে করো এদের মধ্যে দূরত্ব হচ্ছে 100 মিটার, কত বলো 100 মিটার দূরত্ব সাপোজ মিটার যেটাকে ধরতেছি, ঠিক আছে? তো মনে করো এবার পুলিশের স্পিড হচ্ছে কত, পুলিশের হচ্ছে 5 metre per second, 5 metre per second, আর চোরে হচ্ছে কি, চোরের মনে করো 3 metre per second, 3 metre per second speed. তাহলে তোমাদের এখান থেকে কোশ্চেন বলতে পারে যে কি কি কোশ্চেন হয় বলেছি, ঠিক আছে? এখান থেকে কি কি কোশ্চেন হয়, একটা বলতে পারে যে পুলিশ তার চোরকে কখন ধরবে, কি একটা ফার্স্ট কোশ্চেন কি বলো, ফার্স্ট কোশ্চেন এটাই যে পুলিশ চোরকে কখন ধরবে, পুলিশ চোরকে কখন ধরবে, কখন ধরবে, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড কি বলো, সেকেন্ড হচ্ছে এটাই যে কি, এটাই যে হচ্ছে চোর বা পুলিশ, চোর বা পুলিশ কত দূরত্ব যাবে, কত দূরত্ব যাবে, ঠিক আছে। আরেকটা কি, আরেকটা হয় যে মনে করো এক্স মিনিট পরে পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে। বাস আমাদেরকে এই তিনটাকে এখানে 24-এর মধ্যে অঙ্কে আছে, আর কোনো এর বাইরে কোনো আর অঙ্কে আসবে না, ঠিক আছে। তাহলে কি বলবো, এখানে কত ডিসেম্বর গ্যাপ কত বলো 100, এর মধ্যে 5, এর মধ্যে 3, তাই না? তাহলে এর মধ্যে গ্যাপ কত বলো, এর মধ্যে গ্যাপ 2, কিন্তু কোশ্চেন কত, কোশ্চেন হচ্ছে 100, তাহলে কি তাহলে কি 2 মানে কত, 2 মানে তাহলে 100, তাহলে 1 মানে কত বলে, 1 মানে তাহলে 25। যদি বলে পুলিশ কত যাবে, তাহলে কি 25 ইন্টু 5, তাহলে কত 125, 125 এসে যাবে, তাহলে পুলিশ যাবে পুলিশ। যদি চোর কত, চোর যাবে কত, চোর, তাহলে কি বলো চোর কত, চোর হচ্ছে 3, তাহলে 25 গুণ 3, তাহলে কত বলো অ্যান্সার কত 75 হবে, ঠিক আছে। এটা হচ্ছে থিফ মানে চোর, ঠিক আছে। তো চলো আশা করি তোমরা এটা কি অনেকটা বুঝে গেছো। তো চলো যাও আমাদের কোর্সে নিয়ে, ঠিক আছে। দেখো আমাদের কি ফার্স্ট কোর্সে দেখো কি বলছে, এক কনস্টেবল মানে এক কনস্টেবল একটি চোরকে 114 মিটার পিছনে ছিল এবং চোরটিকে দেখে সে কি ছুটতে শুরু করলো। জানোই কি, কি জানো বলো, কারণ কি চোরের যে স্পিড তার কি স্পিড কম হয়, পুলিশের স্পিড কি বেশি হবে, কারণ কি পুলিশের স্পিড বেশি না হয় তাহলে কি বলো পুলিশ তো জীবন, পুলিশ কি জীবনও কি ধরতে পারবে না চোরকে, তাই না? কি বলছে তাহলে বলো, এক কনস্টেবল একটি চোরকে 114 মিটার পেছনে ছিল এবং চোরটিকে দেখে সে কি ছুটতে শুরু করলো। কনস্টেবল এবং চোরের গতিবেগ কত বলো 21 মিটার পার সেকেন্ড এবং কি 15 মিটার পার সেকেন্ড হলে কত মিনিট পর কনস্টেবলকে ধরবে। আচ্ছা দেখো তাহলে কি তোমার এটাই যে মনে করো এখানে কই এটা জানো, মনে করো এখানে কি, এখানে মনে করো এদিকে কি এটা এখানে চোর, এখানে এখানে বলো পুলিশ, ঠিক আছে। তোমার গ্যাপ কত বলো 114, এর স্পিড কত বলো, এর স্পিড হচ্ছে কত 15 মিটার পার সেকেন্ড, আর এর কত বলো, এর হচ্ছে 21 মিটার পার সেকেন্ড, রাইট। কিন্তু আমাদের কোশ্চেনে কি বলছে বলো, এখানে বলছে কি তাহলে কখন কি চোরটিকে ধরবে, মানে কি টাইম, টাইম মানে কি বলো, টাইম মানে কি বলো distance by speed, distance by speed, distance কত বলো এখানে বলো 114, 114 বাই কত বলো, এবার কি বলো, কি বলো একই দিকে গেলে কি হয় বলো স্পিড কি বিয়োগ হয়, সেম দিকে গেলে, সেম দিকে গেলে স্পিড কি হয় বিয়োগ হয়, তাহলে 15 থেকে বিয়োগ করলে কত 6 হবে, তাহলে কি 6, 6 দিয়ে ভাগ করে এখানে কত হয় বলো 6 1 6 5 14, 6 9 কত 6 9 54, তাহলে 19 মিনিট আমাদের সঠিক অ্যান্সার, 19 মিনিট, তাহলে অপশন ডি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো যাওয়া যাক নেক্সট কোশ্চেনে। দেখো নেক্সট কি বলছে যে একজন পুলিশ 120 মিটার এগিয়ে থাকা একজন চোরকে দেখতে পায়, তখনই পুলিশ চোরকে তাড়া করতে শুরু করে। পুলিশ 1 মিনিটে 26 মিটার দৌড়ায় আর চোর 1 মিনিটে কত 20 মিটার পার দৌড়ায়, তাহলে কত সময়ে পুলিশ চোরকে ধরবে? কি বলছে বলো টাইম, কি বলছে বলো এখানে টাইম বলছে না, টাইম, টাইম মানে কি বলো, টাইম মানে কি ডিস্টেন্স বাই স্পিড, রাইট? তো টাইম এখানে কত বলো, টাইম নাকি ডিস্টেন্স কত, ডিস্টেন্স কত বলো 120, তাই না? স্পিড কি বলো বলো, একই দিকে গেলে কি হয়, একই দিকে গেলে কি, একই দিকে গেলে স্পিড বিয়োগ হয়, একই দিকে গেলে স্পিড বিয়োগ হবে। তাহলে দেখো এখানে 26, এখানে কত 20, এর মধ্যে গ্যাপ কত বলো 6 বিয়োগ হবে 6, তো 6 ভাগ করো তাহলে কত বলো, 6 দুগুনি 12, তাহলে 20 মিনিট আমার সঠিক অ্যান্সার, 20 মিনিট আমার সঠিক অ্যান্সার, অপশন ডি কি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সটে কি বলছে বলো, যে এক চোর 200 মিটার দূরে গিয়ে একজন পুলিশকে দেখে ছুটতে শুরু করে এবং পুলিশটি তৎক্ষণাৎ চোরটিকে ধরার জন্য ছুটতে শুরু করে। চোর ও পুলিশের গতিবেগ কত বলো, 10 মিটার পার সেকেন্ড, তো 10 কিমি পার ঘন্টা এবং কি 11 কিমি পার ঘন্টা। তাহলে 6 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? দেখো আমি কি বললাম বলো, প্রথমে কি বললাম বলো, একটা কি হয় বলো, একটা হয় তোমাদের কি বলো, একটা হচ্ছে কি চোর, কি চোর চোরকে কখন ধরবে, চোরকে কি, চোরকে কখন ধরবে, কখন ধরবে, তাই না? আর এটা কি বলো, এটা কি আমাদের কি বলো হয়ে গেল কোশ্চেন। নেক্সট কি বলো, নেক্সট কি বলছেন বলো, এক্স মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে, তাদের মধ্যে দূরত্ব কত হবে, দূরত্ব কত হবে, রাইট? তাহলে এটা কি, এটা হচ্ছে সেকেন্ড টাইপের অঙ্কটা, ওকে। তো চল যাওয়া যাক, দেখা যাক আমরা কি করে অঙ্কটা করবো, রাইট? কি বলছে বলো, বলছে কি 6 মিনিট পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে, রাইট? তাহলে দেখো এর মধ্যে গ্যাপ দেখো, গ্যাপ কত বলো, দেখো পুলিশ না, পুলিশ কত বলো, পুলিশের কত, পুলিশের হচ্ছে কত 11, আর চোরের কত বলো, চোরের হচ্ছে কত, চোরের হচ্ছে 10। এটাকে কি বলো স্পিডের রেশিও। তাহলে ডিস্টেন্স বলে কি বলো, ডিস্টেন্স কি বলো, কি বলছেন বলো, টাইমটা কি, টাইম কি, টাইম কি বলো কনস্ট্যান্ট, আর টাইম করছে কি বলো স্পিড রেশিও, ওটা কি ডিস্টেন্স হয়ে যায়, তাহলে 11 বাই 10ই হবে, 11:10ই হবে, ওকে। এবার দেখো তাহলে এর মধ্যে গ্যাপ কত বলো, এর মধ্যে গ্যাপ কত বলো, গ্যাপ কত বলো, 1 কিমি পার ঘন্টা, কত বলো, 1 কিমি পার ঘন্টা গ্যাপ, রাইট? 1 কিমি পার ঘন্টা গ্যাপ, ওকে, হয়ে গেছে, শেষ, অঙ্ক শেষ। তাহলে কি উপরে কি বলো এখানে 1 কিমি পার, 1 কিমি মানে কি বলো, 1 কিমি মানে কি বলো, 1 কিমি মানে কি 1000 মিটার, তাই না, 1000 মিটার। তাহলে কি লিখবো এখানে 1000 মিটার। 1 কিমি পার ঘন্টা মানে কি বলো, এটা কি 1000 মিটার কি 60 মিনিটে, তাই না, 60 মিনিটে। তার নিচে কত, নিচে হচ্ছে 60। কি বললাম বলো, গ্যাপ কত বলো, 1 কিমি পার ঘন্টা। তাহলে 1 কিমি মানে কত বলো, 1000 মিটার। আর 1 কিমি পার ঘন্টা মানে কি বলো, 1 ঘন্টা, মানে 1 ঘন্টা সে কি, 1 ঘন্টা যাবে সে 1 কিলোমিটার, মানে 1 ঘন্টা যায় সে কি 1000 মিটার, তাহলে 1000 বাই 60। কিন্তু কোশ্চেনে কি বলছে, কোশ্চেনে কি বলছে বলো, এখানে কোশ্চেন বলছে কি 6 মিনিট পর, তাহলে ইন্টু কত, ইন্টু 6, ইন্টু 6, বাস অ্যান্সার খতম। দেখো এই যে ক্যান্সেল, 6 6 কাটা, তাহলে গ্যাপ কত বলো 100, তাহলে 100 মিটার অ্যান্সার বার হয়ে গেলো। এবার দেখো ছিল কত বলো? 200, মোট ছিল কত? 200। তাহলে 200 থেকে কী করবো? 200 থেকে কি 100 বিয়োগ, তাহলে এই জন্য 200 থেকে কি বলো এখানে কত? 100, তাহলে 100 বিয়োগ, তাহলে কত বলো? 100 মিটার মানে সঠিক অ্যান্সার, 100 মিটার মানে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তাহলে 100 মানে সঠিক অ্যান্সার, অপশন 100 মানে সঠিক অ্যান্সার, ওকে। আবার বলছি দেখো পুলিশ কত বলো? 11, চোর কত বলো? 10। তাহলে কি বলছেন বলো? টাইম কি কনস্ট্যান্ট, বা টাইম কনস্ট্যান্ট কি হবে বলো? স্পিড যেটা কি ডিস্টেন্স কি সেম হয়, তাহলে 11 11 10। গ্যাপ কত বলো? 1, মানে 1 কিমি পার ঘন্টা, 1 কিমি পার ঘন্টা, তাহলে 1 কিমি মানে কত বলো? 1000 মিটার, তাহলে 1 কিমি মানে 1000 মিটার। এবার দেখো 1 কিমি পার ঘন্টা মানে কি বলো? 1 ঘন্টা যাবে কত? 1 ঘন্টা যাবে সে কি 1 কিলোমিটার, তাহলে এক ঘন্টা মানে কি বলো? 60 মিনিট, তাহলে 1000 বাই 60। কিন্তু কোশ্চেন কি বলছে? কোশ্চেন বলছে কি 6 মিনিট পর, তাহলে ইন্টু 6, 6 কাটা 0 কাটা দেখো 100 হলো, ছিল কত বলো? 200, 200 100, তাহলে কত হলো? 100 মিটার আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে? যা যাক নেক্সট কোশ্চেন। আচ্ছা তোমরা যদি চাও এইভাবে কি অঙ্ক শিখতে, তাহলে অতি অবশ্যই কি আমাদের ভিডিও দেওয়ার ডিসক্রিপশনে তোমরা কি কন্ট্যাক্ট করে নিও, বা তোমরা স্ক্রিন দেওয়ার নাম্বারে কি কন্ট্যাক্ট করতে পারো 6295916282 নাম্বারে বা 7076398606 নাম্বারে। আমাদের কোর্স কত? আমাদের কোর্স হচ্ছে কি, আমাদের কোর্স হচ্ছে দিনে কি, দিনে মাত্র কত? একদিনে কত? একদিনে শুধু 1 টাকা, একদিনে কত? একদিনে মাত্র 1 টাকা ব্যাচ। তোমরা যদি চাও কি আমাদের কাছে গিয়ে তোমরা ভর্তি হতে পারো অনলাইন ব্যাচে। আমাদের ব্যাচ কত? আমাদের ফুল ব্যাচ কত? 365 মানে কি এক বছরের আমাদের ব্যাচ, যেখানে তোমরা কি পেয়ে যাচ্ছ শুধু 365 টাকায়। তোমরা চাও এখানে কি তোমরা কি আমাদের কাছে কি যুক্ত হতে পারো। আমাদের এখানে শুধু ম্যাথ না, জিকে জিএস প্লাস ইংলিশ, মানে কি তোমরা কি পুরো একটা প্যাকেজ পাচ্ছ অনেক কম টাকায়। তোমরা যদি ইন্টারেস্ট হয় তাহলে তোমরা অতি অবশ্যই কি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের নামটা আমাদের এখানে এনরোল করতে পারো। চলো যাওয়া যাক আমাদের নেক্সট কোর্সে। দেখো কি বলছে নেক্সটে, যে একজন পুলিশ 420 মিটার দূর থেকে একজন চোরকে দেখেছে। চোর দৌড়াতে শুরু করে এবং পুলিশ তাকে তাড়া করে। পুলিশ এবং চোর যথাক্রমে 25 কিমি পার ঘন্টা এবং 20 কিমি পার ঘন্টা বেগে দৌড়ায়। 3 মিনিট পর তাদের দূরত্ব কত? তাহলে ইজি অঙ্ক, তাই না? দেখো কি বলো, পুলিশ আর কত বলো চোর, কত বলো কি বলছে ওটা 25 আর 20, তাহলে 25 টু 20, এটা কি বলো, এটা কি স্পিড, কিন্তু লাগবে ডিস্টেন্স। তাহলে কি বলো, কি বলছে বলো, টাইম কি কনস্ট্যান্ট, তাহলে স্পিড যেটা ডিস্টেন্স কি সেম হয়ে যাবে, তাহলে 25 টু 20, ঠিক আছে। এবার এখানে গ্যাপ কত বলো, বা তোমরা চাইলে এটাকে কাটতে পারো, চলো কাটি আমরা, 5 5 25, 5 4 কত 20, তাই না? তাহলে গ্যাপ কত বলো, গ্যাপ কত বলো 1 কিমি পার ঘন্টা, 1 কিমি পার ঘন্টা গ্যাপ, ওকে। তাহলে দেখো এবার 1 কিমি পার ঘন্টা মানে কি বলো, 1 কিমি মানে কি বলো 1000 মিটার, তাহলে 1000 মিটার, সরি 1000 মিটার। কিন্তু কি বলো 1 কিমি পার ঘন্টা মানে কি বলো 1 ঘন্টা, মানে 1 ঘন্টা সে কি যাবে, 1 ঘন্টা যাবে সে কি 1 কিলোমিটার, তাহলে কি 60 ইন্টু ইন্টু কি হচ্ছে বলো এখানে ক মিনিট পর বলো, এখানে বলো 3 মিনিট পর, তাহলে এখানে ইন্টু কত, ইন্টু 3, 0 0 ক্যান্সেল, 0 ক্যান্সেল, 3 দুগুণি কত 6, 2 2 জায়গাটা এখানে কত হবে 50, তাহলে এখানে 50 মিটার, তোমরা কি করবা, চল 50 হয়ে গেছে, 50 আমাদের অ্যান্সার। আচ্ছা 50 অ্যান্সার নাই, তাহলে কি বলো এখানে যদি থাকতো তাহলে কি তো তোমরা এখানে পিছিয়ে যেতা, কিন্তু 50 আমাদের এখানে কি অ্যান্সার না, তাহলে কি অ্যান্সার বলো, কি অ্যান্সার বলো এখানে কত বলো, এখানে বলো 50 গিয়ে পাইলো, ছিল কত বলো 420, তাহলে 420 থেকে আমাদের কি এখানে 50কে বিয়োগ করতে হবে, 50 বিয়োগ, তো ধরো কি 2 3 কাটা 3 2 3 6 50, ঠিক আছে না? ঠিক আছে, করো বিয়োগ করলে কত হবে এখানে বলো, অপশানে ভুল আছে দেখি, 5 5 25, 5 4 20, 4 কত হলো 1 কিমি পার ঘন্টা, 1 কিমি পার ঘন্টা তাহলে 1 60 ইন্টু 3, 3 6 2 5 2 50, তাহলে কত 420 50 বিয়োগ করলে কত 370 হচ্ছে না, 0 7 3, সুন্দর দেওয়া না এখানে 370, অপশানে ভুল আছে তাহলে দাও দেখতেছে, আচ্ছা ঠিক আছে এটা পরে একটু দেখতেছে, অপশন এখানে ভুল দেওয়া আছে। যেমন নেক্সট কি বলতে বলে এখানে যে 300 মিটার দূর থেকে একজন চোরকে লক্ষ্য করলো, চোর ছুটতে শুরু করে এবং পুলিশ তাকে তাড়া করে, চোর এবং পুলিশ যথাক্রমে 8 কিমি পার ঘন্টা এবং 7 কিমি পার ঘন্টা বাইকে সে দৌড়ায়, তাহলে 3 মিনিট পর তাদের মধ্যে দূরত্ব কত হবে? ওকে দেখো তাহলে কি বলো এখানে পুলিশ, এখানে কি এখানে হচ্ছে চোর, কত বলো 8 is to কত বলো 7, এটাকে এখানে বলো স্পিড, তাহলে আমাদের ডিস্টেন্স লাগবে না, তাহলে কি সেমই হবে, তাহলে 8 is to 7। Gap কত বলো, গ্যাপ কত বলো 1, মানে কি 1 কিমি পার ঘন্টা, 1 কিমি পার ঘন্টা। ওকে দেখো এটা 1 কিমি পার ঘন্টা মানে কি বলো, 1 কিমি মানে কি বলো 1000 মিটার, তাহলে এখানে 1000 বাই বাই এখানে কত বলো, কত বলছে বলো 1 কিমি পার ঘন্টা মানে কি বলো, সে 1 ঘন্টা যাবে কত, 1 ঘন্টা যায় সে কি 1 কিলোমিটার, তাহলে 1 ঘন্টা মানে কি বলো 60 মিনিট, 60 ইন্টু কি বলছে বলো 3 মিনিট, তাহলে 3 মিনিট ইন্টু কত 3 মিনিট, 0 0 ক্যান্সেল, 3 দুগুণি কত 3 দুগুণি 6, 2 যাওয়ার তাহলে কত হলো 50, তাই না 50, তাহলে 50 হয়ে গেলো। কিন্তু আমাদের 50 এখানে বলো অ্যান্সার না, তাই না, 50-এর মধ্যে অ্যান্সার না, তাহলে কোনটা অ্যান্সার বলো এখানে গ্যাপ কত বলো এখানে 300, তাহলে 300 বিয়োগ কত এখানে বলো 50, তাহলে কত বলো 250 মধ্যে সঠিক অ্যান্সার, কত অ্যান্সার বলো 250 মধ্যে সঠিক অ্যান্সার, 250 মধ্যে সঠিক অ্যান্সার, ঠিক আছে। যা যাক নেক্সট কোশ্চেন। আচ্ছা দাও, তার আগে আমরা এই কোশ্চেন একটু দেখি, এটা কোশ্চেন একটু ভুল ছিল না, চলো এটা একটু আরেকবার দেখি, ঠিক আছে। 25 না 25 কত 20 তাই তো, তাহলে পুলিশ কত বলো 25, চোর কত বলো, চোর হচ্ছে এখানে কত চোর 20, তাহলে গ্যাপ কত বলো, গ্যাপ কত বলো 5, তাহলে ব্যাক কত 5 কিমি পার ঘন্টা, ঠিক আছে। এখানে 5 কিমি পার ঘন্টা মানে কি বলো, সে ঘন্টা কত, ঘন্টা যে 5 কিমি, 5 কিমি মানে কি বলো 5 ইন্টু 1000, 5 ইন্টু 1000 মানে 5 কিমি। কয়টা যায় সেই বলো, যায় কত বলো 1 ঘন্টায়, তাহলে মানে 60 মিনিট। কিন্তু কোশ্চেন কি বলছে, কোশ্চেনে বলছে কি বলো, কোশ্চেন বলছে কি এখানে বলছে যে কি 3 মিনিট পর, তাহলে ইন্টু কত ইন্টু 3 ইন্টু 3, তাহলে কাটো এই 0 0 ক্যান্সেল, 3 দুগুণি কত 3 দুগুণি 6 2, 2 দিয়ে কত বলো 2 দিয়ে কত 50 হবে, তাই না, তাহলে কত বলো 50 5 কত বলো 250, তাহলে 250 মিটার।
কিন্তু কোশ্চেনে বলছে কত বলো? 420। তাহলে এই 420 মাইনাস কত? 420 মাইনাস কত বলো? মাইনাস 250। তাহলে কত এখানে অ্যান্সার বলো? 170 সঠিক অ্যান্সার, ঠিক আছে? 170 আমাদের সঠিক অ্যান্সার হবে, 170 সঠিক অ্যান্সার, ঠিক আছে? দাদা নেক্সট কোশ্চেন, এটা তো হয়ে গেল না, এটা নেক্সট কোশ্চেন। ওকে দেখো নেক্সট কি বলছে বলো, যে একজন পুলিশ অফিসার একজন চোরকে অনুসরণ করছে এবং যে তার থেকে 800 মিটার কি দূরে রয়েছে, যদি তারা 8 কিমি পার ঘন্টা এবং 7 কিমি পার ঘন্টা বেগে কি দৌড়ায়, তাহলে কি, তাহলে পুলিশ অফিসার চোর ধরতে কত দূরত্ব যাবে না? দেখো ইজি অঙ্ক, এটা অনেক ইজি। হ্যাঁ দেখো কি হতে পারে এখানে, পুলিশ আর কি বলো চোর, পুলিশ কত? পুলিশ হচ্ছে 8, চোর হচ্ছে 7, তাই না? তাহলে এটা কি স্পিড ডিস্টেন্স কি সেম হবে, ডিস্টেন্স কত বলো? 8:7 হবে। গ্যাপ কত বলো? গ্যাপ কত? 1, গ্যাপ কত বলো? 1। কিন্তু কোশ্চেন বলছে কত বলো? কোশ্চেন বলছে কি এখানে বলো 800 মিটার, তাহলে 1 মানে কত? 1 মানে 800। তোমাকে বার করতে কি বলছে বলো? তোমাকে বলছে কি এখানে বলছে পুলিশ অফিসার চোর ধরতে কত মিটার যাবে, মানে কি তাহলে পুলিশের পুলিশের কত? পুলিশ মানে 8, তাহলে 800 গুণ 8, তাহলে কত বলো? 6400 সঠিক অ্যান্সার, 6400 সঠিক অ্যান্সার। যদি বলতো কি, যদি বলতো চোর কত, তাহলে কি 800 গুণ 7, তাহলে 56 হবে, তাহলে কত? অপশন কি হতো আমার সঠিক অ্যান্সার, তাই না? যা চলো নেক্সট কোশ্চেন। কি বলছে নেক্সট বলো, যে একজন পুলিশ অফিসার একজন চোরকে অনুসরণ করছে যে তার থেকে 400 মিটার দূরে রয়েছে, যদি তারা যথাক্রমে 10 কিমি পার ঘন্টা এবং 15 কিমি পার ঘন্টা বেগে দৌড়ায়, তাহলে চোর কত মিটার দূরত্বে রবে, তাই না? দেখো সেম ইজি। তাহলে কি বলছে বলো এখানে পুলিশ আর চোর, তাই না? পুলিশ কত? পুলিশ হচ্ছে 15, চোর হচ্ছে 10। তারপর বলো এখানে কাটো দাও নাকি, এটা কি স্পিড, এটা কাটো এখানে 5 3 15, 5 দুগুণি 10, তাহলে 3:2 ডিস্টেন্স কত? 3:2, ঠিক আছে। কিন্তু এখানে গ্যাপ কত বলো? 1, কিন্তু 1 মানে এখানে বলছে কত বলো? 1 মানে কত? 1 মানে 400, 1 মানে কত? 1 মানে 400, 1 মানে 400। কি বলছে বলো এবারে? বলছে বলো এখানে বলছে যে চোর, চোর নাকি চোর, চোর এখানে কত বলো? চোর 2, তাহলে 400 গুণ 2 কত বলো এখানে? 800 মানে সঠিক অ্যান্সার। ওকে আচ্ছা, তো এই ছিল কি আজকে তোমাদের ক্লাস, চোর পুলিশের দুর্দান্ত ক্লাস। তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে তোমাদের নেক্সট টপিক তোমাদের কি দরকার পড়বে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye.